হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো ঈদ উপলক্ষে আমি এই রেসিপিটা বানাচ্ছি। লাচ্চা সিমই দিয়ে এই মিষ্টিটা বানাবেন, খুবই খেতে ভালো লাগে। এখানে আমি সিমই নিয়েছি, এখানে আমি লাচ্চা সিমই নিয়েছি। সিমইটা অল্প করে বার করে নেবো। এই যে বার করে নিয়েছি। এবার একটু সিমইটা গুঁড়ো করে নিতে হবে খুব ভালো করে। আর এই লাচ্চা সিমই দিয়ে এই রেসিপিটা একবার বানাবেন, মিষ্টিটা বা ডেজার্টও বলতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। আর এখানে আমি পাউরুটি নিয়েছি, স্লাইস পাউরুটিটা। এবার পাউরুটির আমি 4-5টা কেটে বাদ দিয়ে নেবো, এই চারদিকের অংশগুলো কেটে দেবো। আর এই রেসিপিটা ঈদের দিন বানাবেন, যাদের যাদের দাওয়াত দেবেন আত্মীয় স্বজনের, এইটা কিন্তু একেবারে কিন্তু খেতে দারুণ হয় আর একেবারেই সোজা। সব পাউরুটিগুলো দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দেবো, ফ্রাইং প্যান। এখানে আমি ঘিটি কিচ্ছু দিইনি এর মধ্যে আমি, আর এই প্যানের মধ্যে ঘি দিইনি, কেননা এতে ঘিয়ে ভাজাই থাকে। এই সেমুইটা একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে ভেজে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দেবো 2-3 চামচ চিনি। মিষ্টিটা যেমন পছন্দ করবেন তেমনই কমিয়ে বাড়িয়ে দেবেন। চিনিটা দিয়ে কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নিয়ে এখানে দিয়ে দেবো হাফ কাপ মতো দুধ। দুধটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করে রাখতে হবে। এই সিমুইটা যাতে ঝরঝরে থাকে, কাদা কাদা না হয়ে যায়, সেইভাবেই কিন্তু বানাতে হবে। এবার হয়ে গেছে, এটা একটা পাত্রে ঢেলে নেব, নিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। আর ওই প্যানে দিয়ে দেবো হাফ লিটার দুধ। দুধটা একটু ফুটে উঠলে গরম হয়ে গেলে নাড়িয়ে চাড়িয়ে নেবো। নিয়ে এখানে দিয়ে দেবো 4-5 চামচ মতো চিনি। চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এখানে একটু দুধ তুলে রাখবো হাফ কাপ মতো। এই দুধে দিয়ে দেবো কাস্টার্ড পাউডার, 2 চামচ মতো কাস্টার্ড পাউডার দিয়ে দেবো। কাস্টার্ড পাউডারটা দিয়ে খুব ভালোভাবে গুলে নিতে হবে। আর এই রেসিপিটা একবার বানাবেন, দেখবেন বারবার খেতে ইচ্ছে হবে। এবার দুধের মধ্যে দিয়ে দেবো কাস্টার্ড পাউডারটা গুলে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবেন, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি জমে যাবে। ঠিক দেখুন এরকম হয়ে গেছে। এবার আমি পাউরুটিগুলো মিষ্টিটা বানিয়ে নেব। এক পিস পাউরুটি নিয়ে এইভাবে একটু বেল্লাতে বেলে নিতে হবে, পাতলা হয়ে যাবে যাতে। এইভাবে বেলে নিলে কিন্তু পাউরুটিটা মুড়তেও সুবিধা হবে। ঠিক এইভাবেই কিন্তু পাতলা করে বেলে নিচ্ছি। দেখুন সবগুলো একইভাবে, সবগুলো কিন্তু একইভাবে বেলা হয়ে গেছে।
আর এই সিমুইয়ের মধ্যে অল্প একটু নারকোল গুঁড়ো দেবো। আর এখানে আমন্ড বাদাম, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুট এর মধ্যে দিতে পারেন মিক্স করে। এইভাবে মিক্স করে দিয়েছি। এবার পাউরুটি নিয়েছি এক পিস, এর মধ্যে অল্প অল্প করে সিমুইটা দিয়ে দেবো। আর সাইডে একটুখানি সাইডগুলো জল দিয়ে দেবো, এতে মুড়তে কিন্তু সুবিধা হবে, খুব ভালোভাবে আটকে যাবে জয়েন্টটা। এইভাবেই কিন্তু সবগুলো আমি বানিয়ে নিচ্ছি একইভাবে। দেখুন বানানো হয়ে গেছে। এবার এখানে একটা কাচের বোল নিয়েছি, মানে কাচের বাটি, এর মধ্যে দিয়ে দেবো মালাইটা দিয়ে দেবো। আর পাউরুটিগুলো মিষ্টিগুলো একইভাবে এই মধ্যে সাজিয়ে দেবো। এইভাবে কিন্তু একইভাবে এই মিষ্টিগুলো এইভাবে দিয়ে দেবো, আর ওপরে মালাইটাও দিয়ে দেবো। খেতে কিন্তু দারুণ হয়। এইভাবে বানাবেন, ঈদ বলো বা যে কোনো অনুষ্ঠানই বলো বা যে কোনো বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানেও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন, বা নিজেদেরও কিন্তু ইচ্ছা হলেও বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে। এবার দিয়ে দেবো ওপর থেকে কিশমিশ আর হচ্ছে কুচনো আমন্ড বাদাম দিয়ে দেবো। খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে দেবেন আধ ঘন্টার জন্যে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু দারুণ লাগবে খেতে। এবার আমি ফ্রিজে এটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। আধ ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন ঠান্ডা হয়ে গেছে। আর এই মিষ্টিটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। আর একটু ভালো লাগার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি বেদানা। খেতে দারুণ লাগে। এইভাবে বানাবেন, সবাই দেখবেন একবার ছাড়া বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। ঈদের দিন কিন্তু অবশ্যই বানাবেন, বানালে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।